নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে এসে গেছি। একটি নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি হচ্ছে কপি কই। বাঁধাকপি দিয়ে আমি কই মাছ রান্না করব, বেগুনি বাঁধাকপি। তো এই রেসিপিটির জন্য প্রথমে আমি কই মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। তারপর এই সমস্ত উপকরণগুলো লাগবে। বেগুনি বাঁধাকপিটা আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো পেস্ট, আদা রসুন বাটা, নুন নিয়েছি, আর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন। তারপর গ্যাসের উনুনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম করে প্রথমে আমি কই মাছগুলো ভালো করে ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, তাই একটা পিঠ আমি আবার উল্টে দিচ্ছি। কই মাছ যে খুব কড়া কড়া করে ভাজতে হবে তা নয়, অল্প করে ভেজে নিলেই হবে, একটু লাল লাল করে ভেজে নিলেই হবে। কই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তারপর ওই তেলই আবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কুচানো পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব ভালো করে একটু ভেজে নিলাম, একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর কুচিয়ে রাখা বাঁধাকপিগুলো আমি দিয়ে দিলাম। কুচি কুচি করে আমি বাঁধাকপিটা কেটে দিচ্ছি, এটা পার্পেল বাঁধাকপি। বাঁধাকপি ভালো করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। তারপর পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। একটু অল্প করে ভেজে নিয়ে একবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই দু মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকাটা খুললাম, খুলে আর একটু ভালো করে ভেজে নিলাম। নেওয়ার পর টমেটো পেস্ট দিয়ে দিলাম দু চামচ, আদা আর রসুন বাটা এক চামচ দিয়ে দিলাম, বড় চামচের এক চামচ দিয়ে দিলাম। তারপর লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সমস্ত মশলাগুলো দিয়ে দিলাম। এবার সমস্ত মশলাগুলো আর বাঁধাকপি সমেত ভালো করে কষে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে আর কাঁচা গন্ধটা দূর হচ্ছে ততক্ষণ আমি এটা কষবো। খুব ভালো করে এটা কষে নিতে হবে। তারপর একটু নুন দিয়ে দিলাম, মনে হলো নুনটা কম হবে। আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিলাম। এটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে বাঁধাকপিটা। পরিমাণ মতো জল দিয়ে দিলাম, এই এক বাটির মতো জল দিলাম। তারপর যাই ফুটে উঠেছে তখন ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আস্তে আস্তে খুন্তি করে ডুবিয়ে দিলাম। কপি কই আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলব। একটা প্লেটে আমি তুলে নিচ্ছি, গরম গরম পরিবেশন করব। কপি কই আমার একদম রেডি হয়ে গেছে।